সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন দুর্দান্ত স্বাদের সুজির মিষ্টি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। মিষ্টি খেতে বাচ্চা থেকে বড় আমরা সবাই খুব পছন্দ করি। তো আজ আমি শেয়ার করব ঘরে থাকা সাধারণ উপকরণ সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি। রেসিপিটা দেখে নেওয়ার অনুরোধ রইল। মিষ্টিটা তৈরি করার জন্য একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটা ওজনের দিক থেকে রয়েছে দুশো গ্রাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে সুজিটা দু থেকে তিন মিনিট আমি ভেজে নিচ্ছি। এতে করে সুজির যে একটা কাঁচা গন্ধ রয়েছে সেটা চলে যাবে। সুজিটা আমি হালকা করে ভেজে নিয়েছি। দেখুন সুজির কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়নি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ময়দা। ময়দাটা দিলে মিষ্টির বাইন্ডিংটা খুব ভালো হবে। অনেক সময় তেলে দিলে মিষ্টিগুলো ভেঙে যায়, তো ময়দাটা দিলে একটাও মিষ্টি কিন্তু ভেঙে যাবে না। এরপর আমি ময়দা আর সুজি আরো মিনিট দুয়েক ভালো করে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে সুজি আর ময়দাটা দু তিন মিনিট ভেজে নেওয়ার পর আমি অ্যাড করছি দু কাপ দুধ। আমি এখানে যে কাপ মেপে সুজিটা দিয়েছিলাম সেই কাপ মেপেই আমি দুধটা দিয়ে দিচ্ছি। আপনারাও এরকম কোনো কাপ বা বাটি মেপে মিষ্টিটা তৈরি করবেন, তাহলে মিষ্টিটা খুব ভালো হবে। আমি এখানে যতটা সুজি নিয়েছি তার ডবল দুধ নিয়েছি। আপনারা চাইলে অর্ধেকটা দুধ অর্ধেকটা জলও ইউজ করতে পারেন, তবে দুধটা দিলে মিষ্টির স্বাদটা খুব ভালো হয়। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে দুধটা খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করতে হবে সুজিটা যাতে দলা পাকিয়ে না যায়। দেখুন সুজি আর ময়দাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এরপর আমি খুব ভালো করে মিষ্টির ডোটা তৈরি করে নিচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সুজিটা কত সুন্দর কড়াই থেকে ছেড়ে গেছে। তো আপনারাও এই পর্যায়ে সামান্য পরিমাণে একটু ঘি অ্যাড করবেন, দেখবেন সুজির ডোটা কড়াই থেকে খুব সহজে ছেড়ে যাবে। তো ডোটা তৈরি করতে আমার দু থেকে তিন মিনিট সময় লেগেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে সুজির ডোটা অন্য পাত্রে তুলে নিচ্ছি।
এরপর হাতের তালুতে একটু ঘি মেখে নিয়ে আটা ময়দা যেভাবে মাখে সেইভাবে চার পাঁচ মিনিট সময় ধরে ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। এইভাবে চেপে চেপে মেখে নিতে হবে। গরম গরম সুজিটাকে মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু মসৃণ করে সুজিটা মেখে নেওয়া যাবে না। দেখুন ডোটা কিন্তু একদম মেখে নেওয়া হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রেখে দিচ্ছি। ততক্ষণে আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এক বাটি চিনি আর দিয়ে দিচ্ছি ওই একই বাটির এক বাটি জল। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ দুটোর মুখ আমি ফাটিয়ে নিয়েছি। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক পিঞ্চ পরিমাণ কেশর। এতে করে চিনির শিরাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর কালারটাও খুব সুন্দর হবে। চিনিটা কিন্তু খুব ভালো করে জলের সঙ্গে মিশে গেছে। এটা কিন্তু কোনো এক তার বা দু তারের শিরা তৈরি হবে না, একটু আঠালো একটা চিনির শিরা তৈরি হবে। চিনির শিরাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এটা তৈরি করতে আমার পাঁচ থেকে ছ মিনিট সময় লেগেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপর সুজিটা আর একটু ভালো করে আমি মেখে নিচ্ছি। সুজির ডোটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর বেলুন চাকিতে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। ডোটা একটু মোটা করে বেলে নিতে হবে। এরপর নাইফের গায়ে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। তারপর আমি সুজিটা কেটে নিচ্ছি। আমি চৌকো শেপে কেটে নিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতন শেপে কেটে নিতে পারেন। সাইডের অংশগুলো কেটে তুলে নিলাম, এগুলো দিয়ে আবারও তৈরি করে নেওয়া যাবে। দেখুন মিষ্টিগুলো আমি কতটা মোটা রেখেছি। মিষ্টিগুলো কিন্তু একদম ভাজার জন্য রেডি হয়ে গেছে।
সমস্ত
মিষ্টিগুলো আমি চৌকো শেপ দিয়ে নেওয়ার পর একটা প্লেটে তুলে নিয়েছি। একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে মিষ্টিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
লো ফ্লেমে কিন্তু মিষ্টিগুলো ভাজা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। মিষ্টিগুলো দেওয়ার পরপরই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ হয়ে গেলে তারপরে মিষ্টিগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে একটা পিঠ হয়ে গেলে উল্টে দিচ্ছি অন্য পিঠটা হওয়ার জন্য। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিষ্টিগুলো সুন্দর একটা কালার আসা পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এরপর আমি মিষ্টিগুলো তেল থেকে তুলে নিচ্ছি। চিনির শিরাটা কিন্তু এখনো গরম রয়েছে। এরপর মিষ্টিগুলো আমি ডাইরেক্ট দিয়ে দিচ্ছি চিনির শিরার মধ্যে। একই রকম ভাবে সমস্ত মিষ্টিগুলো ভেজে আমি ডাইরেক্ট চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে একটু নেড়েচেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে মিষ্টিগুলো এক মিনিট ফুটিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। নিশ্চয় দেখতে পাচ্ছেন সুজির এই মিষ্টিগুলোর মধ্যে চিনির শিরা ঢুকে কত সুন্দর ফুলে গেছে, আর চিনির শিরাটাও কিন্তু অনেকটাই কমে গেছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন সুজির এই মিষ্টিগুলো একদম রসালো ও নরম তুলতুলে হয়েছে। আশা করছি আজকের এই সহজ মিষ্টির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।